আসসালামু আলাইকুম। আজকে চলেন আমরা এস এম এস ফার্নিচারের স্টক রেডি স্টকগুলো নিয়ে ভিডিওতে চলে যাচ্ছি। আমি আপনাদের আজকে এস এম এস ফার্নিচারের রেডি স্টকে যা আছে আমি আপনাদেরকে পুরোটা দেখাবো ইনশাল্লাহ। আমি সবসময় একটা একটা দেখাই, আজকে একটা একটা নয়, আমি রেডি স্টকগুলো নিয়ে আসতে এসেছি এক ভিডিওতে। তো আজকে সহযোগিতা করতেছে আমাকে ওসমান ভাই। চলুন দেখে নিতেছি আজকে আমাদের রেডি স্টকগুলো।
ঠিক আছে।
ফার্স্ট আমরা কর্নার সোফা দেখতেছি, আলহামদুলিল্লাহ সেগুন কাঠ। এবং আমি আজকে বিস্তারিত কিছু বলবো না, শুধু আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা আমাকে বলবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এতটুকু বলি, এটা আমাদের সেগুন কাঠ, পুরোটা সেগুন কাঠ এবং দামও বলে দেবো সাথে ইনশাল্লাহ। এটা আমাদের দাম মাত্র ফিফটি থাউজেন্ড টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা। চেয়ার এটা আমাদের খুবই সাধারণ মডেল একটি রকিং চেয়ার করেছি আলহামদুলিল্লাহ, সেগুন কাঠ, দুইটি দেখতে পাচ্ছেন সেগুন।
সিম্পল মডেলটাও দাম বলে।
এটি আমাদের এগারো হাজার পাঁচশো টাকা অনলি, আর এটি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের অফার অফার প্রাইস, আমি আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। চলে যেতেছি আবার অন্য একটি ভিডিও। আমাদের আরেকটি কর্নার সোফা, এটা আমাদের সেগুন কাঠ এবং সলিড রাবার ফর্ম দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা পুরোটাই দেখবেন ইনশাল্লাহ, পুরোটা দেখাচ্ছি। এটি আমার সবসময় আমি আপনাদের বলি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি জাস্ট ফোনে বলবেন, আমি আপনাকে বলে দেবো ইনশাল্লাহ। কফি টেবিল এবং সোফা সেট, সোফা অনলি ছত্রিশ হাজার টাকা এবং কফি টেবিল দশ হাজার টাকা।
ঠিক আছে।
তো ছত্রিশ এবং দশ দেখে নিতেছে আমাদের ছোট ছোট টি টেবিল, সবই কিন্তু আমাদের সেগুন কাঠ আলহামদুলিল্লাহ। ছয় হাজার, পাঁচ হাজার, এটি ছয় হাজার, নিচেরটা পাঁচ হাজার। একটি কফি টেবিল এটি দিতেছি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, এটি পাঁচ হাজার টাকা। আমাদের ডাইনিং সেট, এটি আমাদের ওয়াইফাই মডেল ডাইনিং সেট।
ডাইনিং টেবিল অফার
মূল্য ওখানে আসলে আজকে আমাকে জানি না ওসমান ভাই কি মনে করে আমাকে এরকম বলতেছেন। এটা আমরা সাধারণত সবসময় ছত্রিশ আটত্রিশ বিক্রি করি, তো আজকে আমরা অফার প্রাইসে মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে দিতেছি ইনশাল্লাহ, তেত্রিশ হাজার টাকা। যারা নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা নক করবেন। দেখতেছি আরেকটি সোফা, এটা ওয়ান ফাইভ সিটের সোফা, এটি আমাদের মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা আমাদের এটি।
টোটো পাঁচ সেটের সোফা।
আর এই টু সিট ফাইভ সিটের সোফা দেখাচ্ছি। এবার দেখতেছি মিনি সোফা, সোফা এটি আমাদের সলিড রাবার ফর্ম এবং সেগুন কাঠ, এটি মাত্র আমাদের
হুম।
অনলি ছাব্বিশ হাজার টাকা। এটি আমাদের মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, কফি টেবিল দশ হাজার টাকা।
কফি টেবিল দশ হাজার টাকা। তো হ্যাঁ, দশ হাজার এবং ছাব্বিশ, ছত্রিশ হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ, রাইট।
এবার দেখতেছি আরেকটি কর্নার সোফা, এটি আমাদের সলিড রাবার ফোম এবং চিটাগাংয়ের সেগুন কাঠ, ফাইভ সিটের এবং কর্নার।
হুম, কর্নার সোফা। হুম,
এটি টি টেবিল এখানে স্পেস নাই বসানোর জন্য, ওই জন্য বসাতে পারি না, চাইলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটি মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটার সাথে কফি টেবিল
কফি টেবিল আপনারা এটির সাথে আছে, জাস্ট নিতে পারলে, নিতে চাইলে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটির সাথে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা যেটা চান সেটাই দেবো ইনশাল্লাহ।
দাম বলে দেন।
এটি মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
ওকে ওকে, এই একটা সোফা দেখেন।
এবার দেখতেছি আরেকটি টু টু ওয়ান এবং আমাদের নিম কাঠের, এটি আমাদের সলিড ফোম দিয়েছি এবং কাপড়টা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে।
এই এই
আমাদের ফাইভ সিটের সোফা, ওয়ান সিট এবং টু টু ফাইভ সিটের সোফা দেখে নিলাম।
বাকিগুলোর পাশে আছে। হুম হুম,
এটি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা আমাদের আজকের এই সোফাটি।
একটা গদি, এটা গদি সোফা অ্যাশ কালারের, অ্যাশ কালারের মধ্যে
দেখতেছি আরেকটি সোফা, গদি সোফা, এটা আমাদের two two one ash colour, এটা আমাদের গদি সোফা আলহামদুলিল্লাহ আমাদের এটি প্যাকেট করা। যাই হোক, এটির দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা। দেখতেছি আরেকটি two one three five six সিটের সোফা, ভিক্টোরিয়া।
Victoria sofa. হুম হুম, কিন্তু মেরুন।
এটা অনেকে ক্যামেরার ভিতরে হয়তো বা কালারটা সঠিকটা আসবে না বা আসে না, এটি আমাদের মেরুন কালার। হ্যাঁ, তো আমরা এটি জুম করে দেখাচ্ছি ইনশাল্লাহ।
হুম, কাছ থেকে দেখাই দিই একটু মেরুন কালার।
দেখেন আমাদের ভিক্টোরিয়া মডেলটা, three seat, two seat, one seat.
এই যে two seat, এই যে ওয়ান সিটটা,
তো যাই হোক, এর সাথে আছে টি টেবিল। টি টেবিল আমাদের এটি এটি সোফা আপনারা যদি চান টি টেবিল সহ নেওয়ার জন্য সেক্ষেত্রে দিব, দিয়ে দেবো ইনশাল্লাহ।
টি টেবিল শহরে টি টেবিল।
টি টেবিল নিতে পারেন, আর যদি বলেন যে লাগবে না বা নিব না সেক্ষেত্রে না নিতে পারেন। এটির দাম আমাদের মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা আমাদের আজকের এই সিক্স সিটের সোফা। টি টেবিল মাত্র পনেরো হাজার টাকা। তো যাই হোক, মোটামুটি আরেকটি আমাদের থ্রি সিটার আছে, এটা আমাদের এখানে থ্রি সিট এবং এখানে ওয়ান
ঠিক আছে। হুম, তো থ্রি ওয়ান ওয়ান বলেন।
থ্রি ওয়ান ওয়ান আমাদের আরেকটি ওয়ান আছে সামনে। যাই হোক বন্ধুরা, এটি আমাদের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো আজকে ছিল এই আমাদের আজকে ছিল আমাদের এই মোটামুটি স্টক রেডি ভিডিও। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি আপনাকে আপনাদের ভালো লাগা প্রোডাক্ট যেইটি সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি আপনাদের ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে পৌঁছে দিব ইনশাআল্লাহ। অনেক রেট বলে দিয়েছি, মোটামুটি নিতে চাইলে আমাকে কল করবেন, বিস্তারিত আমি ফোনে বলে দেবো ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা বলবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।